ताबुक हस् सरकार हुकार खाइन निग्रिखा सरकार ब खाके मै नो खालकिबा टाकु नङमा तुमाने खै रग सङालक ल अमोह नोक जाका महनपुर विधान सभा आमसा लेफङ्गा आर् ब्लक बजजङ नगर एडिसि भिल खेतो तुईरै अङ्मानी बगै खेतो खै रगनी मखङ्ग প্ৰব্লেমো দাম নি বাগেইখা পাম্প ছাপ্লাই দৰম পাম্প ছাপ্লাইব মতে চলি আ পাম্প ছাপ্লাই যদি চলি খাই চিন্তা খেটাৰ চাই নি সমস্যা যে বাগে নিচিনা যতনছো প্ৰব্লেম খৰ এাম্প জেন চৰকাৰ যদি ওৱান গৈছিলে যত্ৰাই নি বাগৈ যদি চাপাই যাবা বাগে এলেকা এলেকাং বে ফেমিলাই ফেমিল আম চাই লোকৰক নিফ্লামানি নকজাকাল বিদাল ককাম বাকি আপনারা পুলিশ এলে গিয়া দেখে কি ব্যাপারটা কোন এলাকা এটা এটা ইচ্ছা নেই তেলি আমরা ইচ্ছা নেই এটা কি মনে করতেছেন এটা কি মানে অন্য কিছু মানে অনেকের মানে পাপের ফল হিসেবে এরকম ফলাই রাখছে এরকম কিছু হইতে পারে না এমন হতে পারে না এটা মোটামুটি বড় দেখাতেছে বাচ্চাটা বড় মেচিউর্ড বেবি নাকি প্রায় তিন চার মাসের বাচ্চা এরকম দেখা যাচ্ছে প্রায় এক বছর বোঝা যাইতেছে বছর গানে হইতে পারে এরকম বোঝা যাইতেছে চাচাল অংগনৱাড়ী তাৰগন গ্ৰেজুয়েটি দিনা দাবী খায়েই সমাজ কল্যাণ সমাজ শিক্ষা অধিকৰ্তেপুটেশ বদল আল ৰাজাখন ৰাধানগৰ ষ্টেণ্ডক কুথম লাইকা ত্ৰিপুৰা অংগনৱাদী কৰ্মী সহায়িকা ইউনিয়ন সাৰা ভাৰত শ্ৰমজীৱী মহিলা সমন্বয় কমিটি তাই সাৰা ভাৰত গণতান্ত্ৰিক মহিলা সমিতি নি আদংক পাণ্ডা মা যায় এটা কারোর দাম লক্ষি না এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনে ওয়ার্কার হেল্পারদেরকে গ্রেচুরি হবে ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকারে কোন কর্ম হচ্ছে না এবং তারা রেচুটি দিচ্ছেন না হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা রেচুটি পাইনি হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেই বেচে তারা মামলা করেছে সেই বেচ থেকে সুদ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া হয় তারপরে এখন এই টাকা দেয়নি আমরা বলছি গেচুটি টাকা দিতে হবে দাবিতে যাবে আসতে দরখাস্ত বাতিল করবে তারা যে আমাদের টাকা দাও এই একটা দাবি সাঁচার হয়েছে প্রচুর অঙ্গনারী ওয়ার্কার তাদেরকে পুনর্বহন করতে হবে মজুরি ঘোষণা করেছে বৃদ্ধি পায়নি এই বর্ধিত মজুরি দিতে হবে ভারতবর্ষ অন্য রাজ্যে যে হারে মজুরি পায় এ রাজ্যে যাতে মজুরি দেয় এটা প্ৰদেশ কংগ্ৰেছ সভাপতি চাহা দলীয় আগামী চার তারিখে ভোট জুন গণনা হবে বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা কর্মী হিসাবে সেখানে থাকবেন তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব এবং আগামী জুন মাসে রাজ্যের পঞ্চায়েত

দক্ষ পরিচালনা এবং সুদৃঢ় ইনফরমেশনের ভিত্তিতে আমিও ওনাদের সঙ্গে ছিলাম তো আমরা খুব সাকসেসফুলি আজকে আমরা ষোলোটি সিলিন্ডার আমরা আজকে বাজেয়াপ্ত করতে পেরেছি আঠাশটা আঠাইশটা সরি আঠাশটা সিলিন্ডার আমরা বাজেয়াপ্ত মোট দুটো জায়গা থেকে আঠাশটা সিলিন্ডার বাজেয়াপ্ত করতে পেরেছি যেগুলো অবৈধভাবে বাড়ির মধ্যে রাখা ছিল এই আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সব সেগুলোকে স্টক করেছি সেগুলোকে আমরা বাজেয়াপ্ত করেছি মানে এদের সঙ্গে কালোবাজারের সঙ্গে জড়িত কাউকে কি আটক করা সক্ষম হয়েছে স্যার আমরা ওদের বিরুদ্ধে আইনগত যথাযোগ্য ব্যবস্থা আমরা নেব এটা পরবর্তী পর্যায়ে হবে এই মুহূর্তে আমরা যে আঠাশটা সিলিন্ডার আছে সেগুলো আমরা অবৈধভাবে চাবক চালংং মানে বাগেই তংনা নি কাৰাক অংশাক লখৰক বেলাইটং মানে বাগেইলাইন ফালেই নাথেনি হাতিয় তাইবাৰ ছটে বেলাইন মান থাইপং টাই আনাৰস অমহায় হাস্তেবাই নাংজাক আম হাস্তেনি নাতিয়াস্তেনি তাইপং জামি তাই আনাৰস তলাঙালমানি নাকা খুব চাহিদা আপনাৰা এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা তো এখানে খুব বড় অঙ্কারে গুড প্রোডাকশন হয় আহ অবশ্য দামে একটু বেশি দাম ভালো দাম পাওয়া যায় না যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তেছিল এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল কাঁঠাল প্রচুর আমরা যদি এখানে রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে এই কাঁঠালগুলিও আসাম যায় ইভেন আমি সঠিক করতে পারবো না তবু যতটুক আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয় হাস্তিং কর ইউ বি এ এস ডিএম আটানতা ব্লক ডেভেলপমেন্ট অফিসার রঘ্নথয়ী চাশালা অংখা কস ও্কশপ করাকাটাই বু তে ইত্রামানি বহাই খেখি বিজাকায় অমনতয়ী ঐখা ওয়ার্কশপ পান্ডা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট পাব্ক ওয়ার্ক ডিপার্টমেন্ট সাক্ষারমনি বাই চেনচা পান্ডাও মানজাকা চিফ সেক্রেটারী জে কে সিনহা স্বচ্ছ ভারত অভিযান জয়েন্ট সেক্রেটারী জিতেন্দ্র শ্রীবাস্টবা এম ডি রজত পঞ্চতাই ল

रियल टाइम बेसिस पे अकाउंट वाइज रिजल्ट आर ओ या टेबल पे एंट्री किया जाएगा उसके द्वारा वो इलेक्शन कमीशन की जो वेबसाइट है उस पर भी रियल टाइम बेसिस पे रिजल्ट दिखेंगे इसके अलावा वोटर टर्न आउट ऐप है वोटर हेल्पलाइन ऐप है उसमें भी आपको राउंड वाइज हर पार्लियामेंट्री कॉन्स्टिट्यूएंसी का ये सें, रामनगर जो आपका असेंबली इलेक्शन है उसका भी रिजल्ट दिखेगा सीसीटीवी भी ऑलरेडी ऑलरेडी अगर आप देखा होगा में लोकसभा इलेेक्शन की रिजाल्ट चुन चारजुन सालमारी अमन सकंग नाइक मुंकरा खाजाखा हास्टे पश्चिम हाकड़ा राजनीतिमुगना बागे पुलिस ने अम्से मू चाशाल उदयपुरएसएफ ने आदौ रोग लंग मार्च खाका उदयपुर दल विदाल अमचायो जी आज बहुत पहले से ही और आज जो है आज से आपने थोड़ा कर करा है फ्लैग मार्च स्पेशली टाउन एरियाज़ में एडिक्वेट फोर्स हमारे पास है सेंट्रल पैरामिलिट्री फोर्सेज हमारे पास हैं और टी भी हमारे पास एडिक्वेट मात्रा में टी और प्लस पुलिस पर्सनल लेके हम फ्लैग मार्च कर रहे हैं जैसे कि आपको पता है कि चार तारीख को काउंटिंग है तो किसी भी प्रकार की अनटूवर्ड घटना ना हो उसको प्रिवेंट करने के लिए हम कॉन्फिडेंस बिल्ड करने के लिए पब्लिक में बाहर निकल रहे हैं और किसी को भी कोई भी परेशानी होती है तो वो पुलिस के पास आ सकता है हम अपनी तरफ से पूरा जितना भी प्रिवेंटिव मेजर्स है वो ले रहे हैं और आगे इसको और हम इंटेंसिफाई करेंगे एकदम सर निर्वाचन आगे वर्त को अप्रीतिकर घटना है राजनीतिक संघर्ष हो चार तारीख के पर यहाँ जो बहाल था कि व्यवस्था निच्छना